লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো এক হতে পারে না।
যারা জান্নাতি আর যারা জাহান্নামী এক হতে পারে না।
যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল কাম।
যারা জান্নাতি তারাই হচ্ছে
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ পৃথিবীতে সফলতার অনেক মানদণ্ড দিয়েছেন।
অনেক মানদণ্ড দিয়েছেন।
কোন আয়াতে আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে তারা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা, ঠিক কিনা?
ঈমান এনেছে তারা সফল হয়েছে, তারা ঈমান এনেছে যারা, ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
রব্বুল আলামিন
সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। কার কথা?
কার কথা?
এ আয়াত থেকে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে ঈমান।
এই আয়াত থেকে বোঝা গেল সফলতার মানদণ্ড হচ্ছে যার ঈমান সফলতা নাই, ঠিক কিনা?
যার ঈমান নাই তার জীবনে সফলতা নাই, ঠিক কিনা? আবার অপর আয়াতে আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আবার অপর আয়াতে আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ দাসসাহা।
আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে।
আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার এ আয়াতে রাব্বুল আলামিন বললেন, যারা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েছে তারাই দুনিয়ার বুকে সফল হয়েছে।
আবার এই আয়াতে রব্বুল আলামিন হয়েছে।
আসলেই তো, জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢুকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই, আমার চেয়ে সফল আর কেউ হতে পারে?
আসলেই জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢোকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই, আমার চেয়ে সফল আর কেউ হতে পারে?
কথা বলেন।
কথা বলেন।
এজন্য রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা হায়াত
জাহান্নাম থেকে যে মুক্তি পেল, জান্নাতে ঢুকার সুযোগ যে পেল, সেই সফল হলো, ঠিক কি না?
জাহান্নাম থেকে যে মুক্তি পেল, সেই সফল হলো, ঠিক কি না?
ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর।
ফারিকুন ফিল জান্নাতি ফিস সাঈর।
সবাই জান্নাতে যাবে না, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে।
সবাই জান্নাতে যাবে না, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে।
এখন সিদ্ধান্ত আপনার, the choice is yours.
The choice is yours.
আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতে ঢুকাতে, আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই আপনাকে জাহান্নামের অধিবাসী বানানোর জন্য যথেষ্ট।
আপনার একটা সিদ্ধান্তই পারে জান্নাতে ঢোকাতে, আর আপনার একটা জাহান্নামের অধিবাসী
চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য সিদ্ধান্ত আপনার, the choice is yours.
এজন্য সিদ্ধান্ত আপনার, Choice is yours.
আল্লাহ বললেন সবাই জান্নাতে যাবে না, কারণ জাহান্নামে অনেকে যাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা জান্নাতে যাব।
সবাই জান্নাতে যাবে না, জাহান্নামে অনেকে যাবে, কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমরা কই যাব?
আমরা কই যাব? কথা বলেন।
কথা বলেন।
জান্নাতে যে যাবে এটাও কইতে পারে না।
জান্নাতে যাবে এটাও কইতে পারে, যাবে এটাও কইতে পারে।
জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না সবার?
যাওয়ার ইচ্ছা আছে না সবার?
ইচ্ছে নাই কার কার? হাত তোলেন তো।
ইচ্ছা নাই কার কার হাত তুলেন তো? কার কার হাত তুলেন তো? কার কার হাত তুলেন তো?
সবার ইচ্ছা আছে তো?
সবার ইচ্ছা আছে তো আমরা জান্নাতে যেতে চাই, জান্নাত হচ্ছে আরামের জায়গা।
আমরা জান্নাতে যেতে চাই, কারণ জান্নাত হচ্ছে আরামের জায়গা। আরাম চায় না কে? সবাই আরাম চায়, ঠিক কিনা?
আরাম চায় না কে? সবাই আরাম চায়, ঠিক কিনা?
জান্নাত যদি আরামের জায়গা হয়, তার মানে জাহান্নাম হচ্ছে ব্যারামের জায়গা।
জান্নাত যদি আরামের জায়গা হয়, তার মানে জাহান্নাম হচ্ছে ব্যারামের জায়গা।
ব্যারাম বুঝেন?
ব্যারাম বুঝেন?
কষ্টের জায়গা।
কষ্টের জায়গা।
জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা, আর জান্নাত হচ্ছে আরামের জায়গা।
জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা, আর জান্নাত হচ্ছে আরামের জায়গা।
জান্নাতে কোনো টেনশন নাই, জান্নাতের ভেতরে কোনো ঝামেলা নাই, জান্নাতে কোনো মারামারি নাই, কিলাকিলি নাই, হরতাল নাই, গদি লইয়া টানাটানি নাই,
জান্নাতে কোনো টেনশন নাই, কোনো ঝামেলা জান্নাতে কোনো মারামারি নাই, কিলাকিলি নাই, হরতাল নাই, গদি লইয়া টানাটানি নাই,
ঠিক কিনা?
ঠিক কিনা?
জান্নাতের ভেতরে তুফান নাই, বন্যা নাই, ভূমিকম্প নাই, পুলিশের দৌড়ানি নাই।
জান্নাতের ভেতরে তুফান নাই, বন্যা নাই, পুলিশের দৌড়ানি নাই, কথা কন, যা দৌড়ানি খাওয়ার দুনিয়াতে আমরা খেয়ে ফেলাইছি।
কথা কন, যা দৌড়ানি খাওয়ার দুনিয়াতে আমরা খেয়ে ফেলাইছি, জান্নাতে হবে আরাম।
জান্নাতে হবে আরাম, জান্নাতকে মজা জান্নাত তোমারই হয়।
জান্নাতকে মজা লে লো, জান্নাত তোমারি হ্যায়। ওই দিন জান্নাতীদের মজা দেখা যাবে, কি আনন্দ, কি বিজয় উল্লাস, কি তাকবীরের স্লোগান।
ওই দিন জান্নাতীদের মজা দেখা যাবে, কি আনন্দ, কি বিজয় উল্লাস, কি তাকবীরের স্লোগান, সেই আনন্দ ঘন আমরা অপেক্ষায় আছি।
সেই আনন্দ ঘন সময়ের জন্য আমরা অপেক্ষায় আছি। We are waiting for that day, we are waiting for that joyful moment.
We are waiting for that day, we are waiting for that joyful moment, joyful চমৎকার সময়ের অপেক্ষায় আমরা।
ওই চমৎকার সময়ের অপেক্ষায় আমরা আছি। তাহলে বোঝা গেল জান্নাত হচ্ছে আরামের একটা জায়গা, ওইখানে কোনো ব্যারাম নাই, কষ্ট নাই, রোগ বালাই নাই, কারেন্টের বিলের ঝামেলা নাই, গ্যাসের বিলের ঝামেলা নাই, মাস শেষে বাড়ি ভাড়ার টেনশন নাই।
তাহলে বুঝা গেল জান্নাত হচ্ছে আরামের একটা জায়গা, এখানে কোনো ব্যারাম নাই, রোগ বালাই নাই, রোগ বালাই কারেন্টের বিলের ঝামেলা নাই, গ্যাসের বিলের ঝামেলা নাই, মাস শেষে বাড়ি ভাড়ার টেনশন নাই, কথা বলেন।
কথা কয় না? এই টেনশনগুলো নিত্য নৈমিত্তিক জীবনে আমাদের আছে না?
এই টেনশনগুলো জীবনে আমাদের আছে না?
জান্নাতে কি এই টেনশনগুলো আপনারা পাবে?
জান্নাতে কি টেনশনগুলো আপনারা পাবে?
কথা বলেন।
কথা বলেন।
তাহলে ওই জান্নাতে যেতে চায় না কারা?
তাহলে ওই জান্নাতে যেতে চায় না, সবাই যেতে চায়, ঠিক কিনা?
সবাই যেতে চায়, ঠিক কি না? আমরা সবাই জান্নাতে যেতে চাই।
আমরা সবাই
চিল্লায় বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ, এখানে যেমনি তোমার কোরআনকে সামনে নিয়ে আমরা একসাথে বসেছি, জান্নাতুল ফেরদাউসের ভিতরেও তুমি আমাদেরকে একসাথে থাকার তৌফিক দিও।
আল্লাহ এখানে সামনে নিয়ে আমরা একসাথে বসেছি, জান্নাতুল ফেরদাউসের ভিতরে তুমি আমাদেরকে একসাথে থাকার তৌফিক দিও।
আরো জোরে পড়েন আমিন।
আমি।
এখন কি চমৎকার জান্নাত আল্লাহ তাআলা মুমিনদের জন্য তৈরি করে রেখেছে, শুনতে মনে চায়?
আল্লাহ তাআলা মুমিনদের শুনতে মনে চায়?
শুনবেন, শুনবেন কেমন জান্নাতে আমরা থাকবো।
শুনবেন, জান্নাতে আমরা থাকবো।
আপনাদের এই স্যাক্রিফাইস, আপনাদের এই কষ্ট, আপনাদের এই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কি নিয়ামত আল্লাহ তাআলা আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছে, এটা কি শুনতে মনে চায় না?
আপনাদের এই স্যাক্রিফাইস, আপনাদের এই কষ্ট, আপনাদের এই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে কি নিয়ামত আল্লাহ তাআলা আপনাদের শুনতে মনে চায় না?
আজকে আমরা কোন জান্নাতে ঢুকবো, আল্লাহর কাছে কোন জান্নাত চাইবো, জান্নাতের কোয়ালিটিগুলো কেমন, এই জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি কি বলেছেন, জাহান্নামের ব্যাপারে কি কি বলেছেন, সব শুনে যাব ইনশাআল্লাহ।
আজকে আমরা কোন জান্নাতে ঢুকবো, আল্লাহর কাছে কোন জান্নাত চাইবো, জান্নাতের কোয়ালিটি, জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জাহান্নামের ব্যাপারে কি কি বলেছেন সব শুনে যাও ইনশাআল্লাহ।
পড়েন, আর জোরে পড়েন ইনশাআল্লাহ।
পড়েন ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। মুমিনদের জন্য এত চমৎকার জান্নাত আমি তৈরি করে রেখেছি, কোন মানুষ কল্পনা করতে পারে না কত সুন্দর জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে।
রেখেছি করতে পারে না
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যে কত সুন্দর, you can't imagine man, আপনি কল্পনাই করতে পারবেন না।
এটা যে কত সুন্দর,
আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার সালেহ বান্দাদের জন্য প্রিপেয়ার করে রেখেছি এমন জান্নাত, মালা আইনুন রাআত, যে জান্নাতের সৌন্দর্য কোনো চোখ দেখে নাই,
আমি আমার সালেহ বান্দাদের জন্য যে জান্নাতের কোনো চোখ দেখে নাই,
ওয়ালা উযুনুন সামিআত, ওই জান্নাতের আওয়াজ কোনো কান শুনে নাই,
ওয়ালা উযুনুন সামিআত, ওই জান্নাতের আওয়াজ কান
ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তরে যত ধারণা হয়, চিন্তা হয়, জান্নাতের সৌন্দর্য চিন্তার ধারণার বাইরে। মানুষ চিন্তা করে, ধারণা করে জান্নাতের সৌন্দর্য যে কত সুন্দর কল্পনাতেও আনতে পারবে না। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা। মানুষ কল্পনাই করতে পারে না যে কত সুন্দর, এত সুন্দর কোন দৃশ্যের অবতারণা পৃথিবীতে ঘটে নাই, তো কল্পনা করবে কি করে? কোনো কান জান্নাতের কোনো আওয়াজ শোনে নাই, কোনো চোখ জান্নাতের ওই নাজ নেয়ামত দেখে নাই। জান্নাতের সৌন্দর্যের কথা মানুষ কল্পনাতেও আনতে পারবে না। এই পৃথিবীতে যত সফটওয়্যার ডিজাইনার আছে, বিশ্ববিখ্যাত ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ যে সফটওয়্যার ডিজাইনারগুলো পুরস্কার প্রাপ্ত, সব ডিজাইনারদেরকে, আর্কিটেক্টদেরকে একসাথে বসিয়ে যদি জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করতে বলা হয়, সবার ডিজাইনগুলো একসাথে করলেও জান্নাতের চেয়ারের দশ ভাগের এক ভাগও হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন এত সুন্দর জান্নাত, এত চমৎকার, অ্যামেজিং, কেমন amazing, excellent, fabulous, awesome, marvellous, genius, supercalifragilisticexpialidocious, যেটার কোনো তুলনা হয় না, যেটা অসাধারণ, আনপ্যারালাল। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। ওই জান্নাতের জন্য অপেক্ষায় আছি আমরা, ওই জান্নাতে আমরা একদিন প্রবেশ করব ইনশাআল্লাহ। পড়েন, বিশ্বাস হয়? ফিল করতেছেন ভেতর থেকে, না শুধু কান দিয়ে শুনছেন? ফিল করতে হবে যে না, আমরা ঢুকবো ইনশাআল্লাহ। ওই জান্নাত আমাদের, মুমিন ছাড়া কেউ এই জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? তো আসেন ওই জান্নাতে আমরা একটু প্রবেশ করি, জান্নাতের ভেতরে সবাই মিলে একটু ঢুকি। ঢুকবেন?
ঢুকবেন?
ভয় পাইছে, ভয় পাইছে,
ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে, ভয় ঢুকবেন, ঢুকবেন,
ঢুকবেন? সাহস বেড়ে গেছে আবার, জান্নাতে ঢুকবে।
সাহস বেড়ে গেছে। জান্নাতে আসেন, ওই তো জান্নাতে শপিং মলে যদি আমি ঢুকতে চাই, কোন দিক দিয়ে ঢুকি?
আসেন ওই জান্নাতে ঢুকি। তো জান্নাতে একটা শপিং মলে যদি আমি ঢুকতে চাই, কোন দিক দিয়ে ঢুকি?
কোন দিক দিয়ে ঢুকি?
মেইন গেট দিয়ে, মানে গেট ইউজ করতে হয়, দরজা দিয়ে ঢুকা লাগে।
গেট দিয়ে, মানে গেট দরজা দিয়ে ঢুকা।
তো জান্নাতেরও দরজা আছে না নাই?
জান্নাতের দরজা আছে না নাই?
কথা বলেন।
কথা বলেন।
বিশ্বনবী বললেন ইন্নালিল ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের রয়েছে আটটা দরজা।
বিশ্বনবী বললেন,
মিনহা বাবুন ইউসাম্মা আর রাইয়ান, আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে, ওই দরজার নাম হলো রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না। আবার বিশ্বনবী বললেন মান দাখালাহা লাম ইয়াজমা আবাদা, একবার রাইয়ান দরজা দিয়ে যে ঢুকবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটিয়ে দিবে কে?
মিটিয়ে দিবে কে?
সিয়াম যারা পালন করবে তাদের জন্য আল্লাহ তাআলা এই দরজা দিয়ে ঢোকার পারমিশন দিবেন।
ঢোকার পারমিশন, যেহেতু all the day long, all the
যেহেতু সারাদিন অল the day long সে তৃষ্ণার্ত ছিল, আল্লাহর ভয়ে কিছুই পান করে নাই, এজন্য রাইয়ান দরজা দিয়ে ঢোকার সুযোগ সে পাবে।
ছিল, আল্লাহর ভয়ে কিছুই পান করে নাই,
আর একবার ঢুকলে তার গলায় আর তৃষ্ণা থাকবে না।
তৃষ্ণা থাকবে না।
বিশ্বনবী বললেন এই আটটা দরজার অনেক মাহাত্ম্য। সাহাবাদেরকে নিয়ে জান্নাতের দরজার বর্ণনা দিয়ে বিশ্বনবী বললেন, তোমাদের মধ্যে এমন একজন সাহাবা আছে, জান্নাতের প্রতিটা দরজা ওই সাহাবাকে ডেকে ডেকে বলবে, আপনি আমার দরজা দিয়ে জান্নাতে ঢুকেন। প্রতিটা দরজা চাইবে সেজন্য ওই দরজা দিয়ে ঢুকে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে সেই সাহাবী, কে সেই মহান সাহাবী যেই সাহাবীকে জান্নাতের আটটা দরজায় ডাকতে থাকবে, ইনভাইট করবে, অন্য দরজা দিয়ে যাবেন না, আপনি আমার দরজা দিয়ে ঢুকেন। বিশ্বনবী বললেন, সেই সাহাবী হলো আমার হিজরতের সঙ্গী আবু বকর as-সিদ্দিক। পড়েন সুবহানাল্লাহ। কি ব্যক্তিত্ব ছিল, অসাধারণ ব্যক্তিত্ব, পার্সোনালিটি। আটটা জান্নাতের দরজায় ওনাকে ইনভাইট করবে, আসেন আসেন আমার দরজা দিয়ে ঢুকেন। সাইয়েদনা আবু বকরের এত সম্মান, উনি সবগুলা দিয়ে ঢুকতে পারবে, আমাদের পারমিশন থাকবে না, এটা কি হতে পারে? সাইয়েদনা আবু বকর আমাদের লিডার না? কথা বলেন, কথা বলেন। তো লিডার যেটা দিয়ে যাবে আমরাও যাবে ওইটা দিয়ে, চিল্লা এখন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন, শোনো শোনো, চিন্তার কারণ নাই, মন খারাপ করার কোনো বিষয় নয়। প্রতিদিন সালাত কায়েমের আগে যে তোমরা অজু করো, এই অজু করার পর পর কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, অজু করার পরে এই দোয়াটা প্রতিদিন যে পড়বে তার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দিবে। আমাদেরকে আল্লাহ তাআলা এই অপরচুনিটি দিয়েছেন। প্রতিদিন আমরা অজু করি, অজুর পর পর আমরা এই শাহাদাত বাক্য উচ্চারণ করব ইনশাআল্লাহ। পড়েন, আরো জোরে পড়েন ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু এখন জান্নাতে ঢুকে যাব। মনোযোগ আছে তো সবার? মনোযোগ আছে না গেছে? কানগুলোকে খরগোশের মতো খাড়া করে রাখেন যাতে কোনো পয়েন্ট মিস না হয়ে যায়, আবার কেউ যেন আগে পিছে না হয়ে যায়, একসাথে ঢুকবো কিন্তু। তো যে গেট দিয়ে ঢুকবো, জান্নাতের যে গেট ইউজ করে আমরা we enter in the paradise, যে জান্নাতে ঢুকবো, ওই গেটের বর্ণনা শোনার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, ইন্নাল মিসরাআইনি মিন মাসারি'িল জান্নাহ মা বাইনা মাক্কাতা ওয়া হাজার। জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন। আমরা যে আমাদের ঘরে ঢোকার জন্য দরজা বানাই, কয় ফিট বাই কয় ফিট হয় দরজাগুলো? হ্যাঁ, কত কত?
সাত ফিট সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট বাই ছয় ফিট। বিশ্বনবী বলেন জান্নাতের যে আটটা দরজা, তার এক একটা দরজার সাইজ হবে মা বাইনা মক্কাতা ওয়া হাজার। সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহরাইনের আরেকটা শহর। মক্কা থেকে বাহরাইন যত লম্বা, জান্নাতের এক একটা দরজা হবে তত লম্বা। চিল্লা এখন আল্লাহু আকবার। তার মানে এক ধাক্কায় কয়েকশো কোটি। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কয়েন, এক ধাক্কার চোটে কয়েকশো কোটি ঢুকা যাবো আমরা।
এক ধাক্কার চোটে
সুবহানাল্লাহ পড়েন। এই জান্নাতের ভেতরে কিন্তু ক্লাস আছে সম্মানিত ভাইয়েরা, higher class, lower class, middle class, economic class, first class, second class, third class, promo class, special class.
এই জান্নাতের ভেতরে higher class, lower class, middle class, economic class, first class, second class, third class, promo class, promo class, special class.
বিমানের মধ্যে থাকে না, একটা হচ্ছে বিজনেস ক্লাস আর একটা ইকোনমিক ক্লাস।
বিমানের মধ্যে থাকে না, একটা হচ্ছে বিজনেস ক্লাস আর একটা ইকোনমিক ক্লাস।
তারপরে আমরা যে এয়ারকনগুলো দিয়ে যাই, গ্রিন লাইন, এটার মধ্যেও ক্লাস থাকে না?
তারপর আমরা যে মধ্যেও ক্লাস থাকে, বিভিন্ন গাড়িতে Class, second class.
বিভিন্ন গাড়িতে ক্লাস থাকে, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস। তো জান্নাতের ভেতরে এরকম ক্লাস আছে আটটা, সুবহানাল্লাহ পড়েন।
জান্নাতের ভেতরে ক্লাস আছে আটটা, সুবহানাল্লাহ।
অনেকগুলো ক্লাস আছে, এর মধ্যে শ্রেষ্ঠতম ক্লাসের নাম হচ্ছে আল ফেরদাউস।
অনেকগুলো ক্লাস আছে, এর মধ্যে শ্রেষ্ঠতম ক্লাসের নাম হচ্ছে আল ফেরদাউস।
এজন্য বিশ্বনবী বললেন, ইদা সাআলতুমুল্লাহাল জান্নাত, আল্লাহর কাছে যখন তোমরা দোয়াতে জান্নাত চাইবা, আল্লাহর কাছে কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই। এজন্য চাওয়ার সময় ছোটটা চেও না, বড়টা চাইবা।
বড়টা চাইবা, আল্লাহর কাছে চাইবা, না চেয়ে
আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, ছোটটা না চেয়ে জান্নাতুল ফেরদাউস চাইবা। আমরা আল্লাহর কাছে কোন জান্নাত চাবো?
আল্লাহর কাছে কোন জান্নাত চাবো?
কথা বলেন।
কথা বলেন।
বিশ্বনবী কিন্তু এই ফেরদাউসে থাকবে।
বিশ্বনবী কিন্তু ফেরদাউসে থাকবে।
এজন্য চাওয়ার সময় আমরা আল ফেরদাউসে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ বলেন।
এজন্য চাওয়ার সময় আমরা আল ফেরদাউসে চেষ্টা করবো ইনশাআল্লাহ বলেন।
কারণ এই ফেরদাউসে যদি থাকতে পারি তাহলে জীবনের সফলতা।
কারণ এই ফেরদাউসে তাহলে জীবনের চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পড়েন আমিন।